হ্যালো ফ্রেন্ডস নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু ডিহি পুরুলিয়া মাজনা বেড়িয়া চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর শিবরাত্রি মেলা কমিটির পরিচালনায় পনেরোই ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত শিবরাত্রি উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে আনন্দ দিতে ও কমিটির ছেলেদের নাচাতে ও আনন্দ দিতে আসছে চণ্ডীপুর থেকে কে কে মিউজিক दुश्मनों की गलियों में भी मेरा नाम आया जब हम वहाँ से गुजरे तो आवाज आए तेरा बाप आया। क्या मेरी गैर मौजूदगी में तुम लोग बहुत उत्थम मचा रहे थे ये भूल कैसे गए कि तुम्हारा सामना तुम्हारे बाप से होने वाला है शुभजीत रिमिक्स देख हाली से थ्री